আপনি কি জিন হাসিল করতে চান? অনেকেরই জিন হাসিল বা জিন বাধ্য করার ইচ্ছা থাকে, তাই করার প্রবল ইচ্ছা থাকলেও অনেকেই কৌশল জানেন না এবং কিভাবে করতে হয় তা জানেন না। এগুলি ভয়ঙ্কর বিষয়, তাই জানতে হলে আপনাকে অবশ্যই মানাটা একটু কঠিনই হবে। জিন হাসিল করার জন্য এই সূরার আমলই প্রসিদ্ধ, কিন্তু জিন হাসিল করার চেষ্টা করা বিপজ্জনক বলিয়া ইহা থাকিলেও অনেকেই এই দুরূহ কাজে অগ্রসর হয় না। নিয়মের ব্যতিক্রম হইলে কিংবা সাহসের অভাব থাকলে এই বিপদকুল কাজে হস্তক্ষেপ করা সমীচীন নয়। কোনো ওয়াকিফহাল আলেম কিংবা পীরের তত্ত্বাবধানে ও নির্দেশ ব্যতীত এই আমলের চেষ্টাকারী গণকে সাবধান করা হইতেছে যে আমল করিতে হইলে চল্লিশ দিন পর্যন্ত বা অজু প্রত্যহ রাত্রিতে নির্জন ঘরে বসিয়া পঁচাত্তর আয়াত হইতে সূরার শেষ পর্যন্ত পড়তে হইবে। এই সূরাটি হচ্ছে সূরা কাহাফ। এই সূরা কাহাফের পঁচাত্তর আয়াত কাল্লা আলাম আকুল্লত থেকে পড়া শুরু করতে হবে। এই আয়াতগুলির মধ্যে হযরত খিজির আলাইহিস সালামের অসাধারণ শক্তির বর্ণনা, জুলকারনাইনের ইয়াজুজ মাজুজ দমন করার ঘটনাসমূহের বিস্তারিত বর্ণনা থাকায় ইহার এইরূপ ফলাফল এবং মর্যাদাপূর্ণ হইয়াছে। এই আয়াতগুলি চোদ্দ দিন আমলের পরই নিদর্শন দেখিতে পাইবেন এবং সাহসের পরীক্ষা আরম্ভ হইবে। এই কাজগুলি করতে হলে অবশ্যই আপনাকে প্রচণ্ড সাহসী হতে হবে। আপনি ভীত হলে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন, কারণ আপনাকে তারা ভয় দেখানোর চেষ্টা করবে, বিভিন্নভাবে বিভিন্ন রূপে আপনাকে ভয় দেখানোর চেষ্টা করবে। এই সূরাটি এমন একটি সূরা, সূরা কাহাফ। এই জন্য এই কাহাফের এই সংজ্ঞাগুলি আল্লাহর কাছে এত ক্ষমতা হওয়ার কারণেই এই সূরার ক্ষমতা এত প্রবল যা জিনেরা সহ্য করতে পারে না। এই সূরা কাহাফের পঁচাত্তর আয়াত থেকে কাল্লা আলাম আকুল্লত থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রতিদিন প্রতিনিয়ত নির্জন স্থানে বসিয়া এটা আয়ত্ত করতে হবে, পড়তে হবে। তাহলে আপনার জিন বাধ্য হবে। দুই সপ্তাহের সাথেই আপনার সমস্ত কিছু প্রতীয়মান হবে এবং আপনার সামনে জিন আসা শুরু হবে। বিভিন্ন রূপ বিভৎস মূর্তি ধারণ করে আপনার সামনে আসবে। সাহসিকতা যদি আপনার ঠিক থাকে তাহলে আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু তার পূর্বে আপনাকে অবশ্যই জায়গাটি নির্দিষ্ট করে জায়গাটি বন্ধ করে নিতে হবে, আপনার ওপর যেন কোনো প্রভাব না ফেলতে পারে। তাই এটা।